কিভাবে মামলা থাকলেও আপনারা এখন থেকে কিন্তু বিদেশ যেতে পারবেন এবং যেতে পারবেন কি পারবেন না সেই রিলেটেড মূলত আজকের ভিডিওটা, যে কিভাবে মামলা থাকার পরেও আপনারা প্রবাস যেতে পারবেন অথবা কি কি সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো যাই হোক, আজকে আমি যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে মামলা থাকার পরও আপনারা কিভাবে বিদেশ যেতে পারবেন অথবা মামলা থাকলে কি আপনারা বিদেশ যেতে পারবেন কিনা, এই রিলেটেড মূলত আজকের আলোচনাটা। অর্থাৎ প্রিয় ভাই ও বন্ধুরা, যারা প্রবাস রয়েছেন, অনেক আমার ভাই ও বন্ধুরা প্রবাস রয়েছে অথবা প্রবাস থেকে এসেছে, তাদের নামে মামলা হয়েছে, অথবা যারা যাবেন বলে ভাবছেন কিন্তু মামলার কারণে আপনারা যেতে পারছেন না। তো আমরা জানেন যে দীর্ঘ তেরো বছর যাবৎ এই প্রবাস নিয়ে কাজ করে আসতেছি এবং বিভিন্ন ধরনের আমরা পরামর্শ এবং সহায়তা দিয়ে আসতেছি, আইনি বা বিভিন্ন পরামর্শ কিভাবে কি করণীয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাসপোর্ট থাকার পরও বা ভিসা আপনার কনফার্ম দেখা যাচ্ছে যে আপনার ভিসা করে ফেলছেন, আপনি এয়ার টিকিট করে ফেলছেন, কিন্তু আপনার নামে একটি মামলা রয়েছে, তো সেই জন্য প্রবাসে যেতে পারবেন কি পারবেন না বা এয়ারপোর্টে কোন ধরনের সমস্যায় পড়তে পারেন অথবা কি আসল বিষয় সেই রিলেটেডই মূলত আজকের আলোচনাটা, যাতে করে আপনারা সঠিকভাবে সঠিক পরামর্শটা পান এবং আপনারা ইজিলি যেন বিদেশ যেতে পারেন অথবা কি কি বাধা আসতে পারে সেই ব্যাপারে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো যে মূল আলোচনা, অর্থাৎ মামলা থাকলে কি বিদেশ যাওয়া যায় কিনা। আপনারা জানেন যে বাংলাদেশে দুই ধরনের মামলা হয়ে থাকে, একটি মামলা হচ্ছে দেওয়ানি, দেওয়ানি প্রাকৃতিক মামলা, আরেকটি হচ্ছে ফৌজদারি মামলা। অর্থাৎ দেওয়ানি মামলাটা কি, তাহলে কি আসল বিষয় এটা সম্বন্ধে একটু জেনে আসবো। সেটা হচ্ছে যাদের জায়গা জমি নিয়ে সমস্যা রয়েছে বা দেখা যাচ্ছে আর্থিক অর্থের মামলা বা বিভিন্ন ধরনের যৌতুক মামলা রয়েছে, এটাকে বলে হচ্ছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। দেওয়ানি প্রাকৃতিক একটি মামলা, এই ধরনের একটি মামলা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরও একটি মামলা হচ্ছে ফৌজদারি মামলা, অর্থাৎ আপনি যদি কোনো ধরনের হত্যার সাথে জড়িত থাকেন, খুনের সাথে জড়িত থাকেন, কিংবা নারী শিশু নির্যাতনে জড়িত থাকেন, অথবা আপনি কোনো ধর্ষণ করে থাকেন বা এ রিলেটেড অথবা এসিড নিক্ষেপ, মানে মারাত্মক লেভেলে যেই মামলাগুলো রয়েছে সেটাকে বলে ফৌজদারি আইনের মামলা। অর্থাৎ প্রিয় দর্শক, এখন আপনাদের মনে একটি কমন কোশ্চেন আসতে পারে যে মামলা থাকলে এয়ারপোর্টে কি ধরনের কি সমস্যা হতে পারে। তো যাই হোক, শুরুতে কিন্তু বলেছিলাম বাংলাদেশে দুই ধরনের মামলা আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনার নামে কি ধরনের মামলা হয়েছে এবং এর পরবর্তী ধাপ কি, ওয়ান বাই ওয়ান আমি আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে বলবো। তো প্রিয় দর্শক, একটি কোশ্চেন আপনাদের মাঝে অলরেডি চলে আসছে যে এয়ারপোর্টে কি ধরনের সমস্যা আসতে পারে। সেটা হচ্ছে আপনার নামে যদি একটি মামলা থাকে এবং মামলার তদন্তকারী যে পুলিশ রয়েছে সেই পুলিশ যদি আপনার এইটা এয়ারপোর্টে পাঠিয়ে দেয়, অথবা আপনারা জানেন এখন থেকে মামলা কিন্তু অনলাইন হচ্ছে, অর্থাৎ আপনার নামে যদি একটি জায়গায় মামলা থাকে সেক্ষেত্রে কিন্তু মামলার নথিপত্র সব জায়গায় পাঠিয়ে দেয় এবং যে এসআই রয়েছে আপনার, অর্থাৎ যে আপনার মামলাটা তদন্ত কারী কর্মকর্তা রয়েছে, তিনি কিন্তু এয়ারপোর্টে আপনার মামলাটা দিয়ে দিবে, অথবা এখন দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এর মধ্যে কিন্তু অনলাইন হয়ে যাবে। অর্থাৎ একটি মামলা থাকলে কিন্তু দেখা যাবে যে আপনার কোনো ধরনের কোনো আপনার নামে কোনো কমপ্লেন আছে কিনা, তখন কিন্তু ঢাকা এয়ারপোর্ট বলেন, সিলেট বলেন, চিটাগাং বলেন, বা যেখান থেকে আপনি যান না কেন, এনি হাউস বা যে কোনো বন্দর দিয়ে বা যে কোনো পোর্ট দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু তারা ইজিলি এই জিনিসটা দেখতে পারবে। তো সেক্ষেত্রে আপনার নামে অভিযোগ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি প্রবাস যেতে পারবেন না, প্রবাস যাওয়ার আপনার টোটালি নিষেধাজ্ঞা থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার মামলা থাকলে আপনি এয়ারপোর্ট থেকে আপনাকে ধরে নিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি জেল কেটে কেটে আপনি আসতে হবে। এর বাইরেও আপনি যে জিনিসটা করতে পারেন যে আসলে এখন তাহলে আমার করণীয়টা কি, বিদেশ যেতে আমার যদি বাধা হয় এই ধরনের, এবং সেক্ষেত্রে দুইটি বিষয় আমি নিয়ে আসবো আপনাদের কাছে সমাধান। যে দুইটি বিষয় আপনি যদি এখন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই মামলা থাকে থাকাকালীন অবস্থায় কিন্তু আপনি প্রবাস যেতে পারবেন। তো সেটা কিভাবে, একটি ওয়ান নাম্বার বিষয় হচ্ছে আপনি এয়ারপোর্ট সাপোর্ট নিয়ে কিন্তু আপনি চাইলে প্রবাস যেতে পারবেন, অর্থাৎ যেটাকে বলে এয়ারপোর্ট কন্ট্যাক্ট। এয়ারপোর্ট কন্ট্যাক্ট নিয়ে কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কারণ আপনারা জানেন যে বিভিন্ন মামলার কারণে বিভিন্ন দেশ কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু চলে যাচ্ছে। তো এই মানুষগুলো কিভাবে যাচ্ছে? অবশ্যই এটা এয়ারপোর্ট কন্ট্যাক্ট অথবা এয়ারপোর্ট সাপোর্টের মাধ্যমে যাচ্ছে। আর দ্বিতীয় দুই নাম্বার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার মামলা নিষ্পত্তি, অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনার নামে কোনো মামলা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মামলাটা কোর্ট থেকে আপনি একটি জামিন নিয়ে অর্থাৎ নিষ্পত্তি নিয়ে আপনি কিন্তু প্রবাসে যেতে পারবেন। এই হচ্ছে বিষয়। এবং আরও একটি বিষয় রয়েছে প্রিয় ভাই ও বন্ধুরা, যে মামলা নিষ্পত্তি কিভাবে করবেন, তাহলে মামলাটা আমি নিষ্পত্তি কিভাবে করতে পারি সেটা হচ্ছে, এবং এয়ারপোর্ট সাপোর্ট কারা দিবেন বা কিভাবে দিবেন সেটা হচ্ছে মামলা নিষ্পত্তিটা করার জন্য অবশ্যই আপনাকে একটা অ্যাডভোকেট অর্থাৎ উকিলের মাধ্যমে আপনাকে অবশ্যই মামলাটা নিষ্পত্তি করতে হবে। সেক্ষেত্রে আপনার এক পক্ষ উকিল থাকবে যে আপনি কি কি অপরাধ করেছেন, অথবা যদি আপনি কোনো ধরনের কোনো অপরাধ নাও করে থাকেন, মিথ্যা মামলা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা আইনি সহায়তা নিয়ে একটা অ্যাডভোকেট ধরে আপনার কিন্তু মামলা জামিন নিতে হবে। এই জামিন নথি দিয়ে কিন্তু আপনি চাইলে প্রবাসে যেতে পারবেন, এয়ারপোর্টে দেখালে এটা আপনাকে ছেড়ে দিবেন। এখন আসেন দুই নাম্বার বিষয় যে এয়ারপোর্ট সাপোর্ট। এই এয়ারপোর্ট সাপোর্টটা আপনারা কিভাবে নেবেন প্রিয় ভাই ও বন্ধুরা? এয়ারপোর্ট সাপোর্টটা মূলত এজেন্সির মাধ্যমে আপনি নিতে পারবেন, অথবা আপনার যদি কোনো পরিচিত আইনি বা প্রশাসন বা পুলিশ কোনো ধরনের কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন এজেন্সির মাধ্যমে। বিভিন্ন এজেন্সিকে যদি আপনি বলেন যে ভাইয়া আমি তো প্রবাস যেতে চাচ্ছি, আমার নামে এই এই মামলাটা রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা এয়ারপোর্ট সাপোর্ট নিয়ে কিন্তু আপনি চাইলে ইজিলি প্রবাস যেতে পারেন। তো সেক্ষেত্রে খরচটা কেমন? খরচটা মোটামুটি এটা মামলার উপর ডিপেন্ড করবে যে আপনার খরচটা কত টাকা পড়তে পারে। আর একটা বিষয় তো আপনাদেরকে বললাম, যদি আত্মীয় কোনো স্বজন থাকে বা আইনি সহায়তা থাকে অথবা পুলিশ প্রশাসন কেউ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি চলে যেতে পারবেন। এই হচ্ছে বিষয় প্রিয় ভাই ও বন্ধুরা। আর মামলা নিষ্পত্তির জিনিসটার ক্ষেত্রেও সেম, কত টাকা লাগতে পারে, এটা কি মামলা কি আশয় বিষয়, এই ধরনের এই জিনিসগুলো বোঝে সাধারণত আপনার ই। আর মামলাটা আপনার নিষ্পত্তি করার জন্য এটা এক একটা মামলা এক একটা টাইম লাগতে পারে, অর্থাৎ কোনোটা একদিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, এক সপ্তাহ, এই ধরনের টাইম লাগতে পারে। তো এই টাইমের মধ্যেই হয়ে যাবে আশা করি। প্রিয় ভাই ও বন্ধুরা, এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আশা করি আমার এই পরামর্শের মাধ্যমে আপনাদের অনেক অনেক বেনিফিটেড হবে। সেক্ষেত্রে এই রিলেটেড অসংখ্য ভিডিও আছে এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপনারা আমাদের সকল ভিডিওগুলো দেখবেন। এইভাবে আপনি প্রবাস নিয়ে বা মামলা থাকলে কী করণীয়, কী আসয় বিষয় সকল আপডেট ইনশাল্লাহ আপনারা ওয়ান বাই ওয়ান পেয়ে যাবেন। এই জন্য ছোটো একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আপনারা শেয়ার করে ভিডিওটা সবাইকে জানিয়ে দিবেন যে যারা বিপদগ্রস্ত অথবা যারা ক্ষতিগ্রস্ত রয়েছে তাদেরকে এই জিনিসটা যদি আপনি দেখেন, কারণ প্রিয় ভাই ও বন্ধুরা অনেকেই আপনার মিথ্যা মামলার সাথে বা অনেকভাবে অনেক হয়রানির শিকার, তাদের ক্ষেত্রে করণীয়টা কি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওয়ান বাই ওয়ান আল্লাহ ইনশাআল্লাহ বেনিফিটেড দিবে, কারণ অন্যের উপকার করলে আল্লাহ আপনাকে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি শেয়ার করে এই জিনিসটা জানিয়ে দিবেন। এর বাইরেও যদি প্রিয় ভাই বন্ধুরা আপনাদের কোনো যদি ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি যদি আমাদের মাধ্যমে কোনো সহায়তা বা আমাদের কাছ থেকে যদি কোনো পরামর্শ নিতে চান অথবা কোনো এয়ার টিকিট, ভিসা প্রসেসিং অথবা যে কোনো ধরনের যে কোনো যদি সার্ভিস প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের মাধ্যমে চাইলেই আপনি কাজটি করিয়ে নিতে পারেন বা পরামর্শ নিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে যদি আপনি কল দেন অবশ্যই অফিস টাইমের মধ্যে দিবেন এবং একটি নাম্বারে না পেলে অন্য একটি নাম্বার দিবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে সকল কিছু দেওয়া থাকবে, আমাদের অফিস কোথায়, আমাদের নাম্বার কোথায়, আমাদের কি কি সার্ভিস রয়েছে সব কিছু ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। এট the same টাইমে চাইলে আপনি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আপনি প্রতি রাখতে পারেন, সেক্ষেত্রে প্রতিনিয়ত আপডেট পাবেন যে আমরা কোন রিলেটেড কি আসে বিষয়। এবং আপনারা জানেন যে আমরা গরিব এবং যারা খুব সমস্যায় আছে তাদেরকে আমরা প্রতিনিয়ত ওয়ান বাই ওয়ান সহায়তা দিয়ে আসতেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও ইনশাআল্লাহ সহায়তা দিয়ে থাকবো। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করতে হবে, কারণ একের বোঝা দশের লাঠি একটি কথা আছে, আপনারা নিশ্চয়ই জানেন। অর্থাৎ একজনের জন্য কিন্তু মাথার বোঝা হয়ে দাঁড়াবে, কিন্তু দশ জনের জন্য দশ জনের জন্য কিন্তু এটা কোনো বিষয়ই না। সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আমার একটি বেনিফিটেড হবে। এবং আপনাদের যদি ন্যূনতম মানে সামান্য যদি একটু চুল পরিমাপও যদি আপনারা উপকার পেয়ে থাকেন আমার ভিডিওগুলো দেখে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটু কমেন্ট করে অথবা লাইক দিয়ে একটু জানাবেন, সেক্ষেত্রে আমি অনেক অনেক উৎসাহিত হবে এবং এই রিলেটেড অসংখ্য আমি ভিডিও বানাবো যাতে আপনাদের অনেক অনেক হেল্প আসে। তো thank you so much, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।